এই যে নতুনত্ব চাই, লাইফটাকে এনজয় করতে চাই, দুদিনের জীবন, এই দুদিনের জীবনটাকে আমি এনজয় করব, কেন একটা নিয়ে পড়ে থাকবো, কেন ন্যাট্রামের মতো মনের দুঃখে জর্জরিত থাকবো, একটা স্মৃতি নিয়ে কেন জড়িয়ে থাকবো? ন্যাট্রামিওর দেখুন, এসিড ফ্লোরিকাম চাই, চলে গেছে তা তো কি নতুন একটা পেয়েছি। হ্যাঁ, একটা গান আছে না, ঠিক অনুরূপ ভাবে নতুনত্ব চাই, গার্লফ্রেন্ড, বাড়ি, গাড়ি, সবকিছু নতুনত্ব চাই। এরা রাজনৈতিক পরিবেশে যে দেখবেন ক্রমাগত নেতা চেঞ্জ করার একটা পরিবর্তন আছে এসিড ফ্লোরিকামে, because এরা চায় আমি নতুনত্ব চাই, গাড়ি চাই, বাড়ি চাই, টাকা চাই, অর্থ চাই, সমতা চাই, সবকিছু নতুনত্ব চাই। তাহলে আমরা দেখেছি একসময় যাদেরকে সে ভীষণ ভালোবাসতো তাদের প্রতি অনীহা, কিন্তু বিরক্ত হয় না। নিজের পরিবার, নিজের স্ত্রীর প্রতি অনীহা, আত্মীয়ের প্রতি অনীহা, যেটা আমরা সিপিআর মধ্যে দেখেছি, ন্যাট্রামে দেখেছি, অ্যানাকার্ডিয়ামে দেখেছি, আর্সেনিকে দেখেছি, হেপাটে দেখেছি, কোনিয়ামে দেখেছি, প্লাটিনামে দেখেছি, স্টাফিসিকেরিয়াতে দেখেছি, অনেকগুলো মেডিসিনে দেখেছি যে নিজের পরিবারের প্রতি অনীহা, আত্মীয়র প্রতি অনীহা তাদের মধ্যে প্রকাশিত হয়। তাহলে সেখানে আমরা কি চিন্তা করতে পারি? সেখানে আমরা স্টাফিসিকেরিয়াকে চিন্তা করতে পারি। তো যাই হোক, সে সাথে আমরা দেখেছি খিটখিটে মেজাজ, খিটখিটে মেজাজ। তো মজার একটা বিষয় হলো তাদের মধ্যে সবসময় একটা অসন্তুষ্ট ভাব কাজ করে, ফলস্বরূপ খিটখিটে হয়ে যায়। অসন্তুষ্ট, ভীষণ অসন্তুষ্ট, কোনো কিছুতে সন্তুষ্ট নেই। ওই যে বললাম না, বেড়ার ওই পাশের ঘাস সবুজ, এই নেতা ভালো না, ওই নেতা ভালো, এই বউ ভালো না, অমুকের বউ ভালো, এই বউ ভালো না, ঘরের বউ ভালো না, পরের মেয়ে ভালো। হ্যাঁ, এই যে সবসময় অসন্তুষ্ট জনিত কারণে অল টাইম মেজাজ খিটখিটে থাকে। তাহলে সেখানে আমরা কি চিন্তা করতে পারি? সেখানে আমরা এসিড ফ্লোরিকামকে চিন্তা করতে পারি। সেই সাথে আমরা দেখেছি এরা প্রচন্ড খিটখিটে স্বভাবের হয়ে থাকে। প্রচন্ড খিটখিটে স্বভাব। সিনা, ক্যামোমিলা, প্লাটিনাম, এন্টিমক্রুজ, নাক্স, হিপারসালফ, এরা খিটখিটে থাকে। দেখুন, নাক্স তো কথার আগে হাত চালায়, সিনা তো সবসময় কোলে থাকতে চায়, বিরক্ত বোধ করে। ক্যামোমিলা দেখুন অসভ্য ইতর শ্রেণীর ব্যক্তির মতো আচরণ করে, বিরক্তি করে, আর না হলে ভালো হতো, ও না হলে ভালো হতো, বাপ মা বলে, এতটা বিরক্ত করে খিটখিটে স্বভাবের কারণে। এন্টিম ক্রুডকে দেখুন খিটখিটে স্বভাব, নাক্সকে দেখুন খিটখিটে স্বভাব, নিপাটকে দেখুন খিটখিটে স্বভাব, খুব সহজে রেগে যায়। সেই সাথে এসিড ফ্লোরিকামকে দেখুন খিটখিটে স্বভাব। সেই সাথে আমরা দেখেছি প্রচন্ড সাহসী কে? এসিড ফ্লোরিকাম। যদি সাহসী না হতো তাহলে নতুন রাজনৈতিক দল পছন্দ করতো না, নতুন নেতা পছন্দ করতো না, নতুন গার্লফ্রেন্ড পছন্দ করতো না, অন্যের বউয়ের হাত দিত না, অন্যের মেয়েকে রাস্তায় দাঁড়িয়ে শীষ দিত না, অন্যের মেয়েকে সেলিনিয়ামের মতো চোখ দিয়ে যৌন চাহিদা পূরণ করতো না। সেলিনিয়াম তো চোখ দিয়ে চাহিদা পূরণ করে, আর এসিড ফ্লোরিকাম টাচ করে চাহিদা পূরণ করতে চায়, শীষ দিয়ে চাহিদা পূরণ করতে চায়, প্রচন্ড সাহসী, পিকেটিং করতে চায়। এটা সাহসী না হলে পিকেটিং করে কি করে?
তাহলে আমরা দেখেছি প্রচন্ড সাহসী, রাস্তায় দাঁড়িয়ে শীষ দেওয়ার প্রবণতা, গাড়ি ভাঙচুর করা, ব্যাংক ভাঙচুর করা, পিকেটিং করা, হরতাল ডাকা, হ্যাঁ, বিভিন্ন জায়গায় মারামারি করা, লাইক ববিস্টা, ক্যালাডিয়াম, শেখ, ওপিয়াম, টিউবারকুলিনাম এদের মতো। সেই সাথে দেখেছি এরা ভীষণ দুশ্চরিত্রার অধিকারী হয়ে থাকে, ভীষণ ভীষণ দুশ্চরিত্রা, নিচু মানসিকতা, বিফোরানা, নিচু মানসিকতা। সেলিনিয়াম চরিত্র কিন্তু ভালোই খারাপ। লাইকোপোডিয়াম অসম্ভব চরিত্র খারাপ। একবার যদি লাইকোপোডিয়াম কোনো মেয়েকে পটাতে পারে, তার ডার্ক সাইড চলে আসে, সে চায় যৌন চাহিদা পূরণ করতে। ফসফরাসও ভীষণ চরিত্র খারাপ, সেও কিন্তু সাইলেন্ট মোডে থাকে। যদি কোনো মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে যদি একবার রাজি করাতে পারে, তার ডিমান্ড থাকে বেড পর্যন্ত নিতে। সুতরাং এরাও কিন্তু দুশ্চরিত্রা, ভীষণ দুশ্চরিত্রা, এসিড ফ্লোরিকাম। এবং সবসময় মানসিকতা নিচু মনের হয়ে থাকে, মনের মধ্যে সর্বদা লালসা কাজ করে কিসের? যৌনতার। এত বেশি যৌনতার লালসা কাজ করে যে রাত্রি ঘুমের ঘোরে তার যৌনতা তৈরি হয়। রাত্রি ঘুমের ঘোরে যদি একবার যৌনতা তৈরি হয়ে ঘুম ভেঙে যায়, লিঙ্গ শ্বাস হয়, সারাটা রাত, সারাটা রাত নির্ঘুম রাত পর করে দেয় যৌনতা। Indium metallicum, Leufolin, acid phos, selenium, conium, lycopodium medicine আছে, আমরা কম্পেয়ার করছি না খুব বেশি, যেহেতু এক ঘন্টা। আচ্ছা, সেই সাথে দেখেছি যে তার মেয়ে তার চিন্তা ভাবনায় যৌনতা ছাড়া আর কিচ্ছু থাকে না, সারাটা রাত নির্ঘুম রাত পার করে দিচ্ছে যৌনতা নিয়ে। তার মানসিকতায়, তার যৌনতায় এতটা বাড়াবাড়ি হয় যে সে যৌনতা পূর্ণতা প্রাপ্তির জন্য নেশাগ্রস্ত ব্যক্তির মতো উন্মাদনা তৈরি করে। প্লাটিনাম, মিউরেক্স যৌনতা পূর্ণ করার জন্য হয় হাজবেন্ডকে লাগবে, হাজবেন্ড না থাকলে বন্ধুদেরকে ডাকবে, বন্ধুদের না থাকলে যে কাউকে আমাকে লাগবেই লাগবে। প্লাটিনাম, মিউরেক্স। দেখুন, অসৎ উপায়ে যৌনতার স্বাদ উপভোগ করে কে? প্লাটিনাম, মিউরেক্স। ঠিক অনুরূপ ভাবে এসিড ফ্লোরিকাম, অর্থাৎ এখানে সবসময় কাজ করে সেক্সুয়াল বিষয়, সবসময় কাজ করে কামুক চিন্তা ভাবনা, অ্যাম্বাগ্রেসিয়া, ট্যারেন্টুলা হিস, sulphur, nux, belladonna, platinum, hyoscyamus, selenium, murex, lupulin, এদের মতো প্রচন্ড সেক্সুয়াল ডিমান্ড তার মধ্যে কাজ করতে থাকে। তাহলে সেখানে আমরা কি চিন্তা করতে পারি? সেখানে আমরা এসিড ফ্লোরিকামকে চিন্তা করতে পারি। এবং আমরা দেখেছি যে ওই যে জায়গাটা বলেছিলাম ভগ্ন স্বাস্থ্য দেখতে বৃদ্ধদের মতো, এই লাইনটা আপনাদের মনে রাখতে বলেছিলাম। এরা কিন্তু প্রচন্ড পরিশ্রম করতে পারে, প্রচন্ড পরিশ্রম করতে পারে, ওয়ার্কিং মেনিয়া লাইক সিপিয়া, এরা ভীষণ পরিশ্রম করতে পারে এবং তার সেক্সুয়াল ডিমান্ডটাকে পূর্ণতা প্রাপ্তি, ভীষণ পরিশ্রম, সেক্সুয়াল ডিমান্ড পূর্ণতা প্রাপ্তি, সেটা যেভাবে হোক, হতে পারে অন্যের বউয়ের সাথে যেতে পারে, হতে পারে পতিতালয়ে যেতে পারে, হতে পারে যে কোনো উপায়ে এসে পূর্ণ করতে চায়। এবং অতিরিক্ত পরিশ্রমজনিত কারণে অল্প বয়সে এরা বৃদ্ধের মতো দেখা দেয়। মনে রাখতে বলেছিলাম, অল্প বয়সে এরা বৃদ্ধের মতো দেখা দেয়। আমরা তাহলে রোগীর মধ্যে কি জিজ্ঞাসা করব?
আপনি খুব পরিশ্রম, ওয়ার্কিং মেনিয়া আছে কিনা, যৌনতার প্রাপ্তির জন্য অতিরিক্ত ক্ষয় আছে কিনা, যদি থাকে তাহলে সেখানে আমরা কি চিন্তা করব? সেখানে আমরা এসিড ফ্লোরিকামকে চিন্তা করবো। যদি ক্ষয় থাকে এসিড ফস, বিপোরানা, সেলিনিয়াম, লাইকোপোডিয়াম, ইটিসি, যদি শুধু ক্ষয় থাকে। কিন্তু সংযুক্ত যদি অতিরিক্ত পরিশ্রম থাকে তাহলে সেখানে আমরা কি চিন্তা করব? সেখানে অবশ্যই আমরা এসিড ফ্লোরিকামকে চিন্তা করব। দেখুন এই জায়গাটা সাইকোসিফিলিটিকের রোগীগুলো সবসময় ধ্বংসমুখী হয়ে থাকে। আমরা সিফিলিসের রোগীগুলোকে বলে থাকি উল্টো পথের যাত্রী। আমরা রাস্তাতে সোজা হেঁটে যাচ্ছি, সিফিলিসের রোগীগুলো ভাঙচুর করতে করতে যাচ্ছে, লাথি মারতে মারতে যাচ্ছে, কোন একটা কিছু ভাঙছে। আমরা সিফিলিনাম অ্যানাকার্ডিয়ামে দেখেছি একটা ঘাস ফড়িং হচ্ছে, এইভাবে লেজটা ভাঙছে, পাখনাটা ভাঙছে, ছেড়ে দিচ্ছে, কিভাবে চলে। সিফিলিনামকে দেখছি পশু পাখিকে আঘাত দিয়ে কিভাবে ভালো থাকা যায়, নিজেকে আত্মতৃপ্তি পাওয়া যায়, উল্টো পথের যাত্রী। আর আমরা কি করি? আহত একটা পাখিকে সেবা করি, আহত একটা পাখিকে আমরা সেবা করে খাইতে দিই, একটা কুকুরকে খাইতে দিচ্ছি, অথচ সিফিলিনাম অ্যানাকার্ডিয়াম এরা কি করছে? ওদেরকে আঘাত করছে, উল্টো পথের যাত্রী। তাহলে আমরা এসিড ফ্লোরিকামকে দেখেছি, এরাও উল্টো পথের যাত্রী। এদের চিন্তা ভাবনা সবকিছু ধ্বংসের দিকে। যদি ধ্বংসের দিকে না হতো নিজের বউতে পরের দিকে যেত না। আত্মসম্মান ধ্বংস হচ্ছে, মান মর্যাদা ধ্বংস হচ্ছে, সমাজের একটা সুনাম ধ্বংস হচ্ছে, প্রতিষ্ঠিত পরিবারটা ধ্বংস হচ্ছে, ধ্বংসমুখী। তাহলে সেখানে আমরা কি চিন্তা করতে পারি? সেখানে এসিড ফ্লোরিকামকে চিন্তা করতে পারি। এসিড ফ্লোরিকাম কি নিজে ধ্বংসমুখী হয়? নেভার। সে সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যায়, রাষ্ট্রকে ধ্বংসের দিকে নিয়ে যায়, পরিবারকে ধ্বংসের দিকে নিয়ে যায়, এবং সে নিজেকেও ধ্বংসের দিকে নিয়ে যায়। এটাকে শুরু উল্টে বলেন, নিজে ধ্বংস করে, পরিবার ধ্বংস করে, সমাজ ধ্বংস করে, রাষ্ট্র ধ্বংস করে। তাহলে সেখানে আমরা কি চিন্তা করতে পারি? সেখানে আমরা এসিড ফ্লোরিকামকে চিন্তা করতে পারি। দেখুন ধ্বংস কেন করে? ফুর্তিবাজ চরিত্রের অধিকারী বলে। মানসিকতা সবসময় ফুর্তিবাজি কাজ করে, আনন্দ কাজ করে, পরিবর্তনশীল মানসিকতা কাজ করে। যেখানে সে মজা পাবে, যেখানে সে আনন্দ পাবে, যে কাজে সে মজা পাবে, যে কাজে সে আনন্দ পাবে, সেই কাজটা সে করতে বারবার চাইবে, বারবার চাইবে। সেখানে আমরা কি দিতে পারি? সেখানে আমরা এসিড ফ্লোরিকামকে দিতে পারি। তাহলে আমরা দেখেছি তার মধ্যে এবং পরিবর্তনশীল চরিত্রের অধিকারী হওয়ার কারণে নতুন সঙ্গী চাই, নতুন সম্পর্ক চাই, নতুন পরিবেশ চাই, যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে সেখানে থাকতে চাই। তার লালসাকে চরিতার্থ করার জন্য সে সবকিছুকে ইনস্ট্যান্ট আঁকড়ে ধরে। তাহলে সেখানে আমরা কাকে চিন্তা করতে পারি? এসিড ফ্লোরিকামকে। আমরা দেখেছি সোরিকাম অস্থিরতা থাকবে, এরা খুব অস্থির হয়, ঘরে মন বসে না, এক নারীতে মন বসে না, একাধিক নারীতে চলে যায়, একটা থেকে একটা নারীতে চলে যায়, একটা রাজনৈতিক দল থেকে আরেকটা রাজনৈতিক দলে চলে যায়, নিজের জীবনটাকে উপভোগ্যময় করতে চায়, উপভোগ্যময় পূর্ণতায় বিশ্বাসী সে।
নতুনত্ব চাই, গাড়ি চাই, বাড়ি চাই, ব্যাংক চাই, ব্যালেন্স চাই, নারী চাই, নতুন পোশাক চাই, নতুন সঙ্গী চাই, নতুন শূন্যতার পূর্ণতা চাই, চাই আর চাই। ক্যামোমিলাতে দেখেছি, কিন্তু ওরা আসলে কি যে চায় ক্যামোমিলা নিজেও জানে না। কিন্তু এসিড ফ্লোরিকাম জানে, আমি চাই, কি চাই, টাকা চাই, নারী চাই, ব্যাংক ব্যালেন্স চাই, নেতৃত্ব চাই, সমাজের আধিপত্য করতে চাই, সবকিছু চাই। আমি জানি এসিড ফ্লোরিকাম। তাহলে সেখানে আমরা কি চিন্তা করতে পারি?